সর্বপ্রথম নির্বাচন কমিশনকে একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব দিব, ইসলামের পক্ষ থেকে দায়িত্ব দেওয়া হবে। কি দায়িত্ব? সে দায়িত্বটা হলো নাগরিকদের মধ্যে ভোটার আইডি কার্ড প্রদান করা। কি আইডি কার্ড? বলবেন হুজুর এখনো তো দেয়, এখন ভোটার আইডি কার্ড দেয় না, এখন নির্বাচন কমিশন দেয় ন্যাশনাল আইডি কার্ড। কি দেয়? দেখবেন সব আইডি কার্ড আপনাদের কাছে আছে, যে দেখবেন লেখা এনআইডি। এনআইডি মানে কি? ন্যাশনাল আইডি কার্ড, জাতীয় পরিচয়পত্র। বলবেন ন্যাশনাল আইডি কার্ড আর ভোটার আইডি কার্ডের মধ্যে পার্থক্য কি? ভোটার আইডি কার্ড বলা হয় ওই আইডি কার্ডকে, যেই আইডি কার্ড যার কাছে থাকবে সে ভোট দিতে পারবে। ন্যাশনাল আইডি কার্ড বলে কাকে? ন্যাশনাল আইডি কার্ড বলা হবে সেই আইডি কার্ডকে যার কাছে এই আইডি কার্ড থাকবে সে রাষ্ট্রের নাগরিক বলে পরিগণিত হবে। বর্তমানে ন্যাশনাল আইডি কার্ড আর ভোটার আইডি কার্ডের মধ্যে কোনো পার্থক্য নাই। যেই বেটা ন্যাশনাল আইডি কার্ড পায় সেই ন্যাশনাল আইডি কার্ড পাওয়ার বলে সে ভোট দিতে পারে। সুতরাং রাষ্ট্রের যত নাগরিক আছে 18 বছরের চেয়ে বেশি বয়স, চাই সে যেরকম মানুষই হোক না কেন, সে চোর হোক, বাটপার হোক, দুর্নীতিবাজ হোক, ঘুষখোর হোক, সুদখোর হোক, লম্পট হোক, সে যেই হোক না কেন, ডাকাত হোক, বদমাশ হোক, খুনি হোক, যেই হোক, সে ন্যাশনাল আইডি কার্ড পায়। ন্যাশনাল আইডি কার্ডের বদৌলতে সে ভোটারও হতে পারে এবং ভোট প্রয়োগ করতে পারে। কথা বলেন ঠিক না বেঠিক? আচ্ছা বলেন, চোরেরা কি এমন কোন ব্যক্তি শাসক হোক চাইবে যেই শাসক এসে সমস্ত চোরদেরকে সাজা দিবে? দুর্নীতিবাজরা কি এমন শাসক চাইবে যেই শাসক এসে সমস্ত দুর্নীতিবাজদেরকে জেলে ভরবে? বলেন, চাঁদাবাজরা কি এমন শাসক চাইবে যেই শাসক এসে সমস্ত চাঁদাবাজ থেকে দেশ থেকে উৎখাত করবে? সুতরাং চাঁদাবাজরা ভালো শাসক চায় না, দুর্নীতিবাজরা ভালো শাসক চাইবে না, চোর বাটপাররা ভালো শাসক চাইবে না, ডাকাতরা ভালো শাসক চাইবে না, ঘুষখোররা ভালো শাসক চাইবে না। রাষ্ট্রের মধ্যে দূষিত নাগরিকরা কোনোদিন নির্দোষ শাসক চায় না। এখন আমার রাষ্ট্র নিয়ে কথা বলতে গেলে তো অনেকে বলবে যে হুজুর রাষ্ট্রকে ভালোবাসেন না, রাষ্ট্রের প্রতি আমাদের পূর্ণাঙ্গ ভালোবাসা আছে। আমি আপনাদেরকে একটা সত্য কথা প্রশ্ন করব, আল্লাহ ছাড়া ভয় আর কাউকে পাবেন না। জবাব দিবেন, বাংলাদেশে যে সরকারি অফিস আদালত আছে, সেই সকল অফিস আদালতগুলিতে যদি আপনারা কোনো কাজ করতে যান, তাহলে ঘুষ ছাড়া, কোনো ধরনের অবৈধ লেনদেন ছাড়া কত পার্সেন্ট কাজ আপনারা করতে পারেন বলেন? 100% পারেন?
50% পারেন? 20% পারেন? 10% পারেন? এটা তো এই যে আমি কাউকে শিখিয়ে দিছি জবাব। তার অর্থ হলো এই, আমার দেশের সরকারি কর্মকর্তা কারা হয় বলেন? দেশের অশিক্ষিত জনগণ। সরকারি কর্মকর্তা কারা হয়? যারা শিক্ষা দীক্ষা কম তারা না? রাষ্ট্রের সবচেয়ে ভালো শিক্ষিত যারা, তারা বিসিএস পরীক্ষা দিয়ে যারা উত্তীর্ণ হয়, হাজারে একজন, 10,000-এ একজন বিসিএস পরীক্ষায় কম্পিটিশন করে উত্তীর্ণ হয়ে সরকারি চাকরি করতে করতে কর্মকর্তা হয়। তাহলে যারা রাষ্ট্রের সর্বশ্রেষ্ঠ নাগরিক, আপনাদের বিবেচনা তারা শতভাগ দুর্নীতিবাজ। এবার বলেন, যেই রাষ্ট্রের শতভাগ সরকারি কর্মকর্তা দুর্নীতিবাজ হয়, আর দুর্নীতিবাজরা কোনোদিন একজন ভালো মানুষকে শাসক হিসেবে পছন্দ করতে পারে না। যেই শাসক এসে রাষ্ট্রের সমস্ত দুর্নীতি বন্ধ করে দিবে, যেই শাসক এসে রাষ্ট্রের সম্পত্তি চুরি করা বন্ধ করে দিবে, সেই চোরের দলেরা কোনোদিন রাষ্ট্রের মধ্যে ভালো শাসক চাইতে পারে না। এটা তো একটা যুক্তির কথা, কথা বলেন ঠিক কিনা? এই জন্য নির্বাচন কমিশনের দায়িত্ব হবে প্রথমেই ন্যাশনাল আইডি কার্ড এবং ভোটার আইডি কার্ড আলাদা করা। ন্যাশনাল আইডি কার্ড দিবে রাষ্ট্রের অন্য কোনো বিভাগ, ন্যাশনাল আইডি কার্ড দেওয়া এটা নির্বাচন কমিশনের দায়িত্ব হবে না। ন্যাশনাল আইডি কার্ড দিবে হয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়, অথবা ন্যাশনাল আইডি কার্ড দিবে city corporation, national ID card দিবে স্থানীয় সরকার মন্ত্রণালয়, ন্যাশনাল আইডি কার্ড দিবে স্থানীয় যেই পরিষদ আছে, চেয়ারম্যান অফিস, এই জাতীয় সিটি কর্পোরেশন অথবা স্থানীয় সরকার মন্ত্রণালয়ের পক্ষ থেকে ন্যাশনাল আইডি কার্ড দেওয়া হবে। আর নির্বাচন কমিশনের পক্ষ থেকে শুধু ভোটার আইডি কার্ড দেওয়া হবে। এখন বলবেন ভোটার আইডি কার্ড কাদেরকে দেওয়া হবে, ন্যাশনাল আইডি কার্ড কাদেরকে দেওয়া হবে? ভোটার আইডি কার্ড পাওয়ার জন্য দুটো শর্ত। কয়টা শর্ত? ইসলাম বলে একজন মানুষ ভোটার আইডি কার্ড পাওয়ার জন্য তাকে দুই শর্ত পূরণ করতে হবে। প্রথম শর্ত হলো এই লোকটা এমন হতে হবে যে একজন ভালো শাসক নির্বাচন করার মতো, ভালো শাসক চয়েস করার মতো তার মধ্যে দক্ষতা থাকতে হবে। কোন লোকটা শাসক হলে দেশ, জনগণ এবং সবার জন্য মঙ্গল হবে, এই লোকটা বাছাই করার মতো যোগ্যতা একটা মানুষের মধ্যে থাকতে হবে। যেই লোক নিজের লুঙ্গি খুলে পড়ে গেলে খবর পায় না, যেই লোক মদ খেয়ে মাতাল হয়ে থাকে, বউকে মাকে পার্থক্য করতে পারে না, তো সেই লোকটা কিভাবে রাষ্ট্রের জন্য কোন লোকটা শাসক হলে জনগণের কল্যাণ হবে সে কি সেটা নির্ণয় করতে পারবে?
তাহলে প্রথম দক্ষতা হলো এমন ব্যক্তি হতে হবে যে রাষ্ট্রের জন্য, জাতির জন্য কোন লোকটা শাসক হলে কল্যাণ হবে এইটা যে বাছাই করতে পারে, এটা হলো তার প্রথম যোগ্যতা। 2 নম্বর যোগ্যতা হলো তার মধ্যে আমানতদারি থাকতে হবে। কি থাকতে হবে? আমানতদারি কাকে বলে? যে ৫,০০০ টাকা খেয়ে যে ভোট বিক্রি করে দেয় তাকে। আমানতদার কাকে বলে? যে 2 প্যাকেট আকিজ বিড়ি খেয়ে যে একজনকে ব্যালট বাক্সের মধ্যে সিল মারে তাকে বলা হয় আমানতদার। নিজের ব্যক্তি স্বার্থ উদ্ধার করার জন্য অযোগ্য ব্যক্তিকে যে ভোট দেয় তাকে বলে আমানতদার। গোষ্ঠী স্বার্থ উদ্ধার করার জন্য যোগ্য ব্যক্তিকে বাদ দিয়ে অযোগ্য ব্যক্তিকে যে ভোটাধিকার প্রয়োগ করে সেই লোকটাকে আমানতদার। তো যার মধ্যে আমানতদারি থাকবে, যার মধ্যে দক্ষ লোক চিনবার যোগ্যতা থাকবে, এই দুই ক্রাইটেরিয়ার ভিত্তিতে যাচাই করে বাছাই করে গোটা রাষ্ট্রের সমস্ত জনগণের উপর এই ধরনের পরীক্ষা নিরীক্ষা চালিয়ে নির্বাচন কমিশন ভোটার আইডি কার্ড প্রদান করবে। কাজেই ভোটার আইডি কার্ড ওই সকল লোকেরা পাবে না যারা জনগণের সম্পদ চুরি করে। ভোটার আইডি কার্ড তারা পাবে না যারা জনগণ থেকে জোরপূর্বক চাঁদাবাজি করে। ভোটার আইডি কার্ড তারা পাবে না যারা চুরি এবং ডাকাতি করে। ভোটার আইডি কার্ড তারা পাবে না যারা মদ খেয়ে মাতাল হয়ে প্রতিদিন রাতে গিয়ে ঘরের মধ্যে বউ পেটায়। ভোটার আইডি কার্ড তারা পাবে না যারা জনগণের জীবনকে দুর্বিষহ করে তোলে। ভোটার আইডি কার্ড তারা পাবে না অন্যায়ভাবে যারা নিরীহ মানুষের সম্পদ জীবন হরণ করে নেয়, তারা কোশ্চেন কেন ইসলামী রাষ্ট্র ব্যবস্থায় ভোটার আইডি কার্ড পেতে পারে না। তারা কি পাবে? ন্যাশনাল আইডি কার্ড পাবে। চোর হও, বাটপার হও, ডাকাত হও, ঘুষখোর হও, সুদখোর হও, কোনো তারতম্য নয়। এই রাষ্ট্রে তুমি জন্ম নিছো, সুতরাং রাষ্ট্রের আইডি কার্ড তুমি পাবা। তাহলে এনআইডি কার্ড এবং ভিআইডি কার্ড অর্থাৎ ভোটার আইডি কার্ড আলাদা আলাদা হবে। এই যখনই আপনি নির্ভুল এবং সঠিক মানদণ্ডের উপর ভিত্তি করে একটা নির্ভুল ভোটার তালিকা আপনি প্রণয়ন করবেন, আল্লাহর কসম খেয়ে বলি, ইসলাম প্রদত্ত এই ভোটার তালিকা যদি প্রণয়ন করা যায়, খোদার কসম কোন অযোগ্য লোক রাষ্ট্রের জিম্মাদার হতে পারবে না, শাসক হতে পারবে না।